এসো এসো সুন্দরী, এসো
না বালা, ও সখী, তোরা কোথায় আছিস সখী?
এসো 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 সুন্দরী,
না বালা, আমি বাঁচা সখী।
সুন্দরী এসো এসো এসো।
এ কি বালা, আজ তুমি আবার কি সর্বনাশ করলে বালা? ওই না মরে কি করিলে বালা রে, এ কি করিলে হায় হায় রে, মোরে কি করিলে বালা রে, এ কি করিলে হায় হায়। আর কান্দিয়া বলিব কথা তোর বাবা মায়ের ঠাই হায়, মোরে কি করিলে বালা রে, এ কি করিলে হায়।
ভালো করেছি।
কান্দিয়া বলিব কথা তোর বাবা মায়ের ঠাই, মোরে কি করিলে বালা রে, এ কি করিলে হায়। আর কান্দিয়া বলিব কথা তোর বাবা মায়ের ঠাই বালা।
কি বললে সুন্দরী? এই কথা তুমি আমার বাবা মাকে গিয়ে বলবে? তবে শোনো সুন্দরী, আমার একটি কথা, তোমার সাথে যা কিছু করেছি সবই আমার ভরা যৌবনের তাপে। সেই কথা শুনে কি করতে পারে আমার মা আর বাপে? হয়তো তোমার কথা শুনে আমায় বিয়ে দিতে পারে। তবে সুন্দরী, আজ তোমার মধুপান করে আমি বড় তৃপ্তি লাভ করেছি। সুন্দরী, এরকম প্রতিদিন তুমি সকাল সকাল এসো আর আমায় বুকে জড়িয়ে প্রেম ভালোবাসা দিও। আমি তাহলে এখন আসি, টাটা, বাই বাই। আবার যেন কালকে দেখা পাই।
না, এই কথা আবার লুকিয়ে রাখলে হবে না, এই কথা শিগগিরই আমার ননদকে গিয়ে বলতেই হবে।
আমার ছেলে আজ কোথায় যে খেলতে গেছে জানি না। আমি কতক্ষণ খাবার নিয়ে বসে থাকবো, দেখি ছেলেটা আজ ঘরে কবে ফিরে আসে।
কি ননদিদি শোন গো দিদি তোর পুত্রের ব্যবহার, তোর পুত্র কইরাছে ছল বট বৃক্ষ গাছের তল গো। তোর পুত্র কইরাছে ছল বট বৃক্ষ গাছের তল গো। কি দিদি গো ত্রিজগতে মোর রাখিল কলঙ্ক। তোর পুত্র কইরাছে ছল বট বৃক্ষ গাছের তল। কি দিদি গো ত্রিজগতে মোর রাখিল কলঙ্ক গো দিদি।
বৌদি, আমি তোমার কথা বুঝতে পারছি না, বলো কি করেছে আমার ছেলে?
দিদি ও তুমি শুনতে চাও গো দিদি, তোমার পুত্র কি করেছে?
কি করেছে?
তবে শোনো গো দিদি, ওই না গিয়েছিলাম সরোবরে কালো ভাঙিল মোরে গো।
বৌদি,
হ্যাঁ গো দিদি, গিয়েছিলাম সরোবরে কালো ভাঙিল মোরে গো। কি দিদি গো ত্রিজগতে গো রাখিল কলঙ্ক। গিয়েছিলাম দিদি সরোবরে কালো ভাঙিল মোরে। কি দিদি গো ত্রিজগতে গো রাখিল কলঙ্ক গো দিদি।
বৌদি, এ কি তুমি বলছো?
দিদি হ্যাঁ গো দিদি,
তবে আমার ছেলে তোমার ওই মাটির কলসা ভেঙে দিয়েছি, তাই না?
হ্যাঁ গো দিদি,
তবে শোনো, আমি তোমাকে একটি কথা বলতে চাই।
বলো গো দিদি।
আরে ভেঙেছে বদি তোর মাটির কলস, নিয়ে যা পিতলের কলস
দিদি,
আর ভেঙেছে বদি তোর মাটির কলস, নিয়ে যা পিতলের কলস।
এসব কি বলছো গো দিদি?
কি বৌদি গো দুধের বাছার মোর নাই উঠাস কলঙ্ক।
দিদি,
জানো বৌদি, তবে এইসব কাজ আমার ছেলে করতে পারি না।
দিদি,
তবে আমার ঘরে অনেক ওই পিতলের কলস এসে আছে, তোমার যখন মাটির কলসা ভেঙে দিয়েছে, তোমার যেটা পছন্দ হয় সেটা নিয়ে চলে যাও।
দিদি, তুমি এসব কি বলছো গো দিদি? তুমি কি জানো তোমার পুত্র আমার আরো কি কথা করেছে?
কি করেছে বলো?
তবে শোনো গো দিদি, ওই না ভাঙিল দিদি মোর হাতের শাখা আর চিরাইলো রূপার বালা গো।
বৌদি,
ভাঙিল দিদি মোর হাতের শাখা আর চিরাইলো রূপার বালা গো। কি দিদি গো, ত্রিজগতে রাখিল কলঙ্ক।
বৌদি,
হ্যাঁ গো দিদি, ভাঙিল দিদি মোর হাতের শাখা আর চিরাইল রূপার মালা। কি দিদি গো, ত্রিজগতে রাখিল কলঙ্ক গো দিদি।
বৌদি, তোমার গলার মালা ছিঁড়ে দিয়েছে।
দিদি, হ্যাঁ গো দিদি।
আর ছিঁড়াইছে বৌদি তোর পারে হার, নিয়ে যা সোনার হার।
দিদি,
আর ছিঁড়াইছে বৌদি তোর পারে হার, নিয়ে যা সোনার হার।
এসব কি বলছো গো দিদি?
কি বৌদি গো দুধের শিশুর মোর নাই উঠাস কলঙ্ক।
দিদি,
ছিঁড়াইছে বৌদি তোমার ওই রূপার হার, আর নিয়ে যা সোনার হার, তব শিশুর না উঠাইস কলঙ্ক।
দিদি, এসব কি বলছো গো দিদি? ও দিদি, আমি তোমার পিতলে কলসা আর সোনার মালা যে আমি নিতে আসিনি গো দিদি, আমি শুধু তোমাকে একটি কথা বলতে এসেছিলাম গো দিদি।
তবে কি বলো?
ও দিদি, তবে শোনো গো দিদি, বিশ্বাস যদি না করো তুমি চালা দেখায় আনবো আমি গো।
আমি কোথায় যাব?
বিশ্বাস যদি না করো তুমি চালা দেখায় আনবো আমি গো।
কি দিদি গো সাক্ষী রয়েছে এলো আকাশ। বিশ্বাস যদি না করো তুমি জানলা দেখায় আনবো আমি। কি দিদি গো সাক্ষী রয়েছে এলো আকাশ গো দিদি।
বৌদি, একে তুমি বলছো ঠিক আছে, আমি তোমার কথা শুনে আমি বিশ্বাস করে নিয়েছি।
দিদি হ্যাঁ গো দিদি। দিদি
তবে আজ আমার ছেলে নয়, তোমারও ছেলে। আজ আমার ছেলে কলঙ্ক হলে তোমার একটা লজ্জার ব্যাপার।
দিদি
তবে আমার ছেলে হয়ে আমি তোমার কাছে ক্ষমা চেয়ে নিয়েছি।
এসব কি বলছো গো দিদি?
হ্যাঁ বৌদি,
না গো দিদি, তুমি যখন বলছো আমি কেন পারবো না, আমি তোমার সন্তানকে অবশ্যই ক্ষমা করে দেবো। কিন্তু দিদি যাওয়ার সময় আমার আরেকটা কথা বলে যাই গো দিদি।
হ্যাঁ বলো।
তবে শোনো দিদি, আস যদি তোর গুণের ভাই না বলিও তারও ঠাই গো, আস যদি তোর গুণের ভাই না বলিও তারও ঠাই গো। কি দিদি গো না রাখি বাবার কীর্তন গায়ে আসে যে তোর বোনের ভাই না বলিও তারও ঠাই। কি দিদি গো না রাখি মোর পূরণ হয়ে চাও গো দিদি।
বৌদি, আমি তোমাকে কথা দিলাম, এইসব কথা আমি কারোর সামনে বলবো না।
বেশ গো দিদি, আমি এখন আসি।
এসো। এখন আমি কি করব? আমার স্বামীকে গিয়ে এখন বলতে হবে।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। তাই চাঙ্গামুড়ি কানি, তোর পুজো আমি চম্পকে বন্ধ করে দিয়েছি। শুধু তাই নয়, আমি সারা চম্পকে ঢোল শরৎ ঘোষণা করেছি, কেউ যদি মনসা পুজো করে তাকে দিতে হবে 50,000 টাকা জরিমানা, আর থাকতে হবে 6 মাসের জন্য অন্ধকার কারাগারে। আমার প্রতিজ্ঞা, আমি চম্পকে কিছুতেই মনসা পুজো হতে দেব না। একই আমি যে সনকাকে দেখতে পাচ্ছি না, না না, আমি ক্ষণকালের জন্য বিশ্রাম করি, দেখি সনকা কোথায় গেছে।
প্রাণ স্বামী হে, আরি হোস্তে ধরিয়া বলি,
সনকা, এ কি করছো সনকা?
হরে পুত্রেরই অপরাধ স্বামী হে ক্ষমা করো
সনকা,
প্রাণ স্বামী হে। আমি বলি ও হে প্রভু, কি বলিব আর,
সনকা, খুলে বলো সনকা, কি হয়েছে?
আর আমি বলি ও হে প্রভু, কি বলিব আর,
সনকা, না বললে আমি কি করে বুঝবো?
আর পুত্র কো বিবাহ প্রভু করো অঙ্গীকার।
সনকা,
হে প্রভু,
এ কি বলছো সনকা?
আমি বলি ও হে প্রভু, কি বলিব আর,
সনকা,
আর পুত্র কো বিবাহ প্রভু করো অঙ্গীকার।
সনকা, আমি তোমার কথা কিছুই বুঝতে পারছি না।
আমি বলি হে প্রভু, কি বলিব আর, আরে পুত্রকে বিবাহ দিয়ে তুমি করিও অঙ্গীকার।
সনকা,
বলি
তুমি ছেলের জন্য ক্ষমা প্রার্থনা করছো, আবার ছেলেকে বিবাহ দিতে বলছো, কিন্তু আমার ছেলে কি অপরাধ করেছে যার জন্য আমাকে বিবাহ দিতে হবে?
কি বলছো প্রভু?
বলো, কি অপরাধ করেছে?
আরে আমি বলি ও হে প্রভু, কি বলিব আর,
সনকা, তুমি আমাকে নির্ভয়ে বলো।
প্রভু, আর আমি বলি ও হে প্রভু, কি বলিব গো আর,
সনকা, বলো, আমার ছেলে কি অপরাধ করেছে?
হে প্রভু, আরে মামি কো হইরাছে আজ পুত্র হে তোমার।